Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা স্টার্ট করছি আমি ছোট্ট চড়ুই পাখিটা দিয়ে। কত সুন্দর দেখুন, কত কিউট এই পাখিগুলো। তবে কোথাও যেন এখন এই পাখিগুলো হারিয়ে যাচ্ছে, আগেকার মতো কিন্তু ঠিক ততটা আর দেখা যায় না। আর সবাইকে জানাই শুভ সকাল, যেহেতু আমি মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর এখানে বসিয়ে দিয়েছি চা। আসলে আমি তো বলেছি সকাল আর বিকেল দুই টাইমটাতেই চা খাই, তো এখানে ঘুম থেকে উঠে ব্রাশ করে চা বসিয়ে দিই। আর আজকে চায়ের সঙ্গী হচ্ছে আমার এই নোনতা বিস্কিট। অন্যদিন যদিও অন্য বিস্কিট রয়েছে, তবে মা আজকে আমার জন্য এই পাশে চায়ের দোকান থেকে নোনতা বিস্কিটগুলো নিয়ে আসলো। তাই আজকে সকালে আমার চায়ের সঙ্গে এই নোনতা বিস্কিট দুটো। আমার খুব ভীষণ একটা প্রিয় বিস্কিট জানেন। আমি যত ভালোই বিস্কিট খাই না কেন, আমার টেস্টটা এখানেই গিয়ে আটকে থাকে। এই নোনতা বিস্কিটটা আমার জানি না কেন আমার ভীষণই ভালো লাগে খেতে। আর এখন আর খোলা সেরকমভাবে না পাওয়া যায় না জানেন, এই চায়ের দোকান থেকেই শুধু পাওয়া যায়। তাই জন্য আমাকে মা আমার জন্য মাঝে মাঝেই গিয়ে নিয়ে আসে, তো সেটাই আজকে খাবো।
এইবারে তোমাদের সাথে শেয়ার করছি একটু আলুর পাঁপড়। এই আলুর চিপস করে যেরকম পাঁপড় রোদে দেয়, যে মানে শুকিয়ে পরে যেটা পাঁপড়টা করে, ঠিক সেই পাঁপড়টাই। তো তার জন্য মা রাত্রেবেলাতেই না এই আলুগুলো চিপসের আকারে কেটে সেই ডিজাইনটাতে কেটে রেখে দিয়েছিল। এটা মা মাঝে মাঝে গরমের টাইমে করে থাকে, রোদে তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর এই যে দেখো চিপসের আকারে মা এই আলুগুলো কেটে নিয়েছে সেই ডিজাইনে, এবং এটাকে মা একটু খাবার সোডার সাথে জলের মধ্যে রেখে দেয়, তাতে করে কি হয় পাঁপড়টা বেশ কড়া হয়, ভালো হয় এবং সাদা ভাব থাকে। তো সেই জন্য এরকম এই একটুখানি খাবার সোডা এটার মধ্যে মা দেয় জলের মধ্যে, তো দিয়ে সারা রাত এটা ভেজানো থাকে, আর এটা সকালবেলা মা রোদে দেবে। তারপরে এখানে দেখো মা আর একটা পাঁপড়ও করে, তো সেটা হচ্ছে চালের গুঁড়োর পাঁপড়। তো এই যে কুরকুরের মতো ঝরঝরে ঝুরি ভাজার মতো পাঁপড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে সেই কিন্তু চালের গুঁড়োর পাঁপড়। আর এটা চালের গুঁড়োর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, লবণ আহ সবকিছু দিয়ে, একটু কালো জিরে এসব দিয়ে মা এই চালের গুঁড়োর পাঁপড়টা রেডি করে। আর সেই ব্যাটারটা ভালো করে রেডি করার পর সেটাকে ঝুরঝুরে করে একটা কোনো চালনি থালা টাইপসের যেরকম হয় ঠিক সেরকম কোনো জিনিসে চালন থালার মধ্যে এরকমভাবে দিয়ে জাস্ট ওপর থেকে ঘষলে নিচে ঝুরঝুরে করে এই পাঁপড়টা রেডি হয়ে যায়।
এরপরে দেখো রোদ উঠতেই মা এটা কিন্তু ছাদের মধ্যে দিয়ে দিয়েছে আলুর চিপসগুলো, আর এগুলো ভালো করে একটু মেলে মেলে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিয়েছে। আর রোদে এটা শুকিয়ে গেলেই ব্যাস, তারপরে আলুর চিপস রেডি। তারপরে যখন ইচ্ছে ডাল ভাতের সাথে বা যা যেভাবে ইচ্ছে এই আলু চিপসগুলো ভেজে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
আর তারপরে দেখুন রেডি হয়ে গেছি, স্নান টান করে এক বিশেষ কাজে যাব। আর বিশেষ কাজ বলার অর্থটা হচ্ছে সেই কবে থেকে করব করব ভাবে করাই হচ্ছে না আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক। তো অনেক দিন থেকে ভাবছি আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করানো হচ্ছে না, করব। শুভ তো শুভের হয়ে গেছে ওর ফোন নাম্বারটা লিঙ্ক, আর আমারটা তো মানে নামের খাতায় যুক্ত আর কি, মানে সেই করবো করবো বলে করাই হয় না। তো সেই জন্য মা যেহেতু মারও করা হয়নি, মা এর আগের দিন করে এসেছে করব করব করে, তো আজ আমাকে নিয়ে যাচ্ছে।
টুন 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 টুন।
আর এখানে আপনাদের আরিশ বাবাকেও আমি রেডি করে দিয়েছি। আর এখনও আগের থেকে অনেকটা দুষ্টু হয়েছে জানেন, মানে আগে যতটা কিছু পারতো না, এখন বড় বড় মানে আস্তে আস্তে বড় হচ্ছে দিন দিন, আর তাতে ওর অ্যাক্টিভিটিসগুলো চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আর যেহেতু আমি চোখের সামনে দেখছি সেই জন্য আস্তে আস্তে করে ওকে বড় হয়ে উঠতে দেখছি আমি। আর এই যে যেই বেরোবো সেই বাডি আগেই বেরিয়ে ও গেটের সামনে বসে আছে, জানে যে আমরা এখন বেরোবো, আর তার আগেই ঠিক ও বেরিয়ে গেছে। দাঁড়ান আপনাদের বাড়ির একটা জিনিস দেখায়।
সোনু সোনু বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা বেবি বাচ্চা, গোলু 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 তো গোলু গোলু তো এটা তোমার গোলু তো ছোট বাচ্চাটা।
ব্যাস, যে কাজের জন্য এসেছিলাম সেটি হয়ে গেছে, আধার কার্ড লিঙ্ক করা। তারপরে বেরিয়ে খেয়ে নিচ্ছি পাতা কুলফি। এই পদ্ম পাতা কুলফি খেতে যে আমার কি ভালো লাগে কি বলবো, যতই নামি দামি আইসক্রিম খাই না কেন এটার থেকে যেন কোনো কিছুই বেশি ভালো লাগে না। আর ওই যে ওখানে মা আরিশকে নিয়ে আমার জন্য ওয়েট করছে। তো খাওয়া হলেই উঠে পড়বো টোটোতে। তো আর টোটোতে করে উঠে গেছি, এবার চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর ভয় পাচ্ছিলাম যে ব্যাংকে কতটা লেট হবে, তবে বেশি লেট হয়নি জানেন তো, ফাঁকা ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর বেশি লেট হলে তো আরিশ আবার এডিটিং হয়ে যেত, তখন আবার প্রবলেম হয়ে যেত। তো যাই হোক ভালোই হয়েছে, তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে গেছে আর কাজটা হয়েও গেছে। তো এখন বাড়ি যাচ্ছি, আর যেতে যেতে আপনাদের আর একটা জিনিস দেখাই, দাঁড়ান। আর যেই গাইনোকোলজিস্ট আমি দেখাই ওনার চেম্বার, এই যে দেখুন, এটাই হচ্ছে ডক্টর অরূপ আগরওয়ালার চেম্বার। আর আমার বাড়ি থেকে কিন্তু একদমই খুবই কাছে এই চেম্বারটি রয়েছে। আর খুব ভালো উনি গাইনোকোলজিস্ট একটা ডক্টর, মালদার মধ্যে ডক্টর অরূপ আগরওয়াল, এ কে আগরওয়ালা অনেকেই চেনে, আর খুব নাম করা উনি ডক্টর। ওনার বিহেভিয়ারও কিন্তু ভীষণ ভালো। সো বাড়িতে চলে এসেছি। আর একটু এই যে হালকা মেকআপ দেখতে পাচ্ছেন ফেসে, সেটার কারণ হচ্ছে একটু কয়েকটা শর্টস করেছি, সেই জন্য একটু মেকআপ করেছিলাম, তাই একটু হালকা মেকআপ রয়েছে ফেসের মধ্যে। আর এসে পরে খুবই খিদে পেয়েছিল, সেই জন্য লাঞ্চটাও কিন্তু আহ সেরে ফেলেছি। আর আজকে একটা বেশ ভালোই লাঞ্চ করেছি জানেন, খেয়ে বেশ ভালো লেগেছে। আর লাঞ্চটাও কিন্তু দারুণ ছিল। কি লাঞ্চ করেছি সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, লাঞ্চে ছিল রাইস, সাথে ছিল এখানে পালং শাক,
বেগুন বড়ি দিয়ে, আর তার সাথে এখানে ছিল চিকেনের একটু কষা কষা করে ঝোল, মানে একদম কষা না হলেও কষা কষাই ঝোল। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর চিকেনটা আমার দারুণই টেস্টি করে। আর তার সাথে স্যালাডে অ্যাজ ইউজুয়াল শসা, কারণ আমি অন্য কোনো কিছু খাই না, সেই জন্য শসাটাই আমি বেশি খাই। তো লাঞ্চটা বুঝতেই পারছেন, দারুণ লাঞ্চ। আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, চিকেনের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল। আর সেজন্য তৃপ্তি করেই বেশ চিকেন দিয়ে ভাতটা খেয়ে ফেলেছি। তারপরে এখানে খাওয়ার পর প্রত্যেক দিনের মতো আবার খেয়ে নেব টক দই। টক দইটা কিন্তু গরমে আমাদের বডিটা হাইড্রেট রাখে এবং টক দই খাওয়ার ফলে হজমটাও বেশ ভালো হয়, সেই জন্য গরমের টাইমে এমনিতে পেটও ঠান্ডা রাখে। তো টক দই খাওয়াটা কিন্তু সামারের টাইমে ভীষণই ভালো। আর তাতে আর একটা জিনিস হচ্ছে, রেগুলার টক দই খেলে আমাদের স্কিনটাও কিন্তু ভালো থাকে এবং ডিহাইড্রেট থাকে। তো টক দই খাওয়াটা বেশ ভালো, অনেক উপকারী এই গরমের সময়। তো আপনারাও কিন্তু পারলে টক দইটা খাবেন, টক দইটা খাওয়া বেশ ভালো। আর এই যে টক দইয়ের সাথে দেখতে পাচ্ছেন একটু সর সর মতো পড়ে রয়েছে, এটা হচ্ছে মালাইটা, যেটা খেতে আমার দারুণ লাগে। লাসিও যখন আমি খাই দোকানে তখন বলি উপর থেকে মালাইটা দিয়ে দিতে, because মালাইটা সত্যি এত টেস্টি যে খেতে ভীষণ ভালো লাগে। আর টক দইটার সাথেও আমি খাই। তারপরে এইখানটাতে বিকেলবেলা একটু ছাদে দাঁড়িয়েছিলাম, আর ছাদে দাঁড়াতে দাঁড়াতে মার সাথে একটু গল্প করছিলাম আর রাস্তায় একটু লোকজন দেখছিলাম। তারপরে ভাবলাম যে একটু ভিডিও করি, তো এখানটাতে ভিডিও করছিলাম। আর তারপরে ভিডিও করতে করতে বাড়ি তো নিচে দাঁড়িয়ে চলে এসেছিল, যেখানে ছিল ও যদি রুমে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে দেখেছে যে আমি আর মা নেই, অমনি দৌড়তে দৌড়তে চলে এসেছে। আর তারপরে মা বলছে এই দাঁড়া একটু বাড়িকেও দেখায়, আমার ছেলেটাকে না দেখালে হয়, আমার বেটুটা তো আছে নিচে। তো সেই জন্য মা এখানটাতে এই যে আরিশকে সরি বাড়িকে উঠিয়ে নিয়েছে। আর আরিশ তো ঘুমোচ্ছে ভেতরে, আর আমরা এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর বাড়ি এখানটাতে এইভাবে কিন্তু বসে দেখতে ভীষণ ভালোবাসে, এর আগেও আমি ভিডিওতে বলেছি। আর এই যে মা তোমাদের করছে এখানে টাটা। আর এখানটাতে আমি বলছিলাম একটু বাড়িকে দেখতে, যে পিকচার তুলবো, সেই জন্য একটু বলছিলাম বাড়ি একটু এদিকে তাকা দেখি একটু। তারপর ছাদে দাঁড়াতে দাঁড়াতেই দেখুন সামনে আর একটা জিনিস দেখায়, এই যে এনারা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, চড়ক পুজোর জন্য চাঁদা তুলছেন এনারা। তো সেই জন্য যেতে যেতে আমাদেরকে দেখে বললো চাঁদা দেবো নাকি, সেজন্য মা বললো হ্যাঁ অবশ্যই দেবো, পুজোর জন্য কোনো কিছু না দেওয়াটা কি ভালো দেখায়, তো সেজন্য অবশ্যই দেবো, সেই জন্যই এসেছিল চাঁদা নিতে। তো মা উপর থেকে দিয়ে দিল, দিয়ে এখন ওরা নিয়ে চলে যাচ্ছে। এই চড়ক পুজোর আগে এরকম ভাবে সবাই ওরা এরকম সেজে গুজে ঘুরে বেড়ায় এবং চাঁদা তুলে বেড়ায়। আর যে কোনো পুজোর জন্য চাঁদা দেওয়াটা কিন্তু অবশ্যই ভালো। তো ব্যাস মা দিয়ে দিল, এবারে মা যাচ্ছে রুমের ভেতরে। তারপরে এখানটাতে বাড়ি ওদেরকে দেখছিল, ফার্স্টে দেখে একটু ভুক ভুক করছিল, যেহেতু সেজে এসেছিল সে, সেই জন্য। তারপরে রুমে চলে এলো।
তারপরে এই যে সন্ধেবেলা আমি ইভিনিংয়ে ব্লগটা করছি ভিডিওটা, আর এই যে বাড়িকে দেখছেন হা করে দেখছে বাইরে, আসলে পাশের বাড়িতে কয়েকটা ছেলে ছেলে মেয়ে টিউশন পড়তে আসে বাচ্চাগুলো। তো তাদেরকে যখনই হৈ হৈ করে তারা ছুটি পেয়ে বেরোয় তখনই বাড়ি দেখে। দাঁড়ান আপনাদের দেখাতাম, তবে ছুটি পেলে কি বাচ্চারা আর থাকে? ওই দেখুন রাস্তার মধ্যে ফাঁকা হয়ে গেছে, জাস্ট যেই মাত্র বেরিয়েছে সেকেন্ডের মধ্যে দেখুন সব ফাঁকা, মানে ছুটি হলে বেরোতে পারলেই বাঁচে। তো যাই হোক, ছুটি হওয়ার পরে ওরা সবাই একসাথে যেহেতু বেরোয় সেই জন্য বাড়ি ওদেরকে দেখে ভু ভু করে।
তারপরে এই যে অন্ধকারে দুটি মুখ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আরিশের, একটা হচ্ছে আমার। তো সামনে একটু দিশারি লাইটটা আসছে বলে রেড লাইটটা হালকা হালকা ফেসটা দেখা যাচ্ছে। তো ওকে নিয়ে একটু বাইরে এসে ঘোরাঘুরি করছিলাম। ওর বাইরে ঘুরতে মাঝে মাঝে বেশ ভালো লাগে, আর কখনো কখনো জেদ উঠে যায় আবার বাইরে ঘোরার জন্য। তো একটু সেই সময় একটু নিয়ে হাঁটাহাঁটি ওকে করতে হয়। আর এই যে কোলে কোলে ঘুরতেও ভীষণ ভালোবাসে, আর যেহেতু ক্যামেরা করছি সেই জন্য কিন্তু ফোনটা দেখছে, ক্যামেরা খুবই দেখেও, এর আগেও দেখিয়েছি, ফোনটা ধরলেই হচ্ছে বেশ। আর এই যে দেখুন জামাটা খুলিয়েছি because খুবই গরম লাগছিল, আর সেই জন্য ওরও একটু বেশ ভালোই গরম লাগছিল, সেই জন্য ড্রেসটা চেঞ্জ করছিলাম যেহেতু, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে একটু পাঁচ দশ মিনিট খোলা থাক, তারপরে আবার অন্য ড্রেসটা পরিয়ে দেবো। আর যেহেতু ঘেমে যায় অনেক সময় হয় অনেক ক্ষেত্রে, তো সেই জন্য ড্রেসটা আমি চেঞ্জ করিয়ে দিই, কারণ ঘামটা বসে গেলেও আবার মুশকিল, সেই আবার সর্দি জ্বর, তো সেই জন্য একটু সব দিক থেকেই খেয়াল রাখতে হয়।
তারপরে এই যে দেখুন মার কোলে বাড়ি বসে আছে, আর বসে বসে মার আদর খাচ্ছে। আসলে মার আদরের ছেলে, তো সেই জন্য অবশ্যই আদর খাবে, তো সেই জন্য বসে বসে মার কোলে এখন আদর খাচ্ছে। আর মার কোলে আদর করলে কিন্তু মা ওকে যখন নিয়ে আদর করে ওর খুব ভালো লাগে সেটা। আর এই তারপরে আরিশ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যাওয়ার পর একটু ঘুম ওর হয়ে গেল, ব্যাস। তারপরে এখানে দিদুনের সাথে শুয়ে আছে, আর দিদুনের সাথে শুয়ে শুয়ে আহ দেখুন মা দেখছে ফোন, তার সাথে ওকেও দেখতে হবে। আর মানে পাশে শোয়ালে ফোনটার আওয়াজটা পেলেই হলো, ব্যাস একদম ফোনটা দেখবে। আর এই যে দেখুন একটা পা আবার মার হাতের ভেতরে ঢুকিয়ে রেখেছে, আর ব্যাস তারপরে মা ফোন যা দেখছে সেটা ও দেখছে। তো সেই জন্য মাঝে মাঝে আহ কি বলবো ওকে দেখে বেশ হাসিও পায়। আর ফোনটা ওই জন্য বেশি ওর কাছে দেখায় না, না তো আবার অভ্যেস হয়ে যাবে। তারপরে দেখুন এখানটাতে আমি ওর সাথে কথা বলছিলাম, খেলছিলাম, আর ও কেমন খিলখিলিয়ে হাসছে। এখন খুব জোরে খিলখিলিয়ে বেশ হাসতে শিখেছে, আর সেটাই ওর হাসতে বেশ ভালো লাগে। আর তারপরে দেখুন এই যে চিকেন রোল, এটা মা নিয়ে এসেছে। আসলে অনেকদিন থেকে খাওয়া হয়নি সেজন্যই মা নিয়ে এসেছে রোলটা। আর এই চিকেন রোলটা আমাদের এখানে বেডউইন বলে একটা থানার সামনে দোকান আছে, সেখানে করে, এবং চিকেন রোলটা কিন্তু বেশ ভালোই করে এখানটাতে বেডউইনে। আর চিকেনটাও বেশ ভালো কোয়ান্টিটিতে থাকে, তো সেই জন্যই মাঝে মাঝে আমরা চিকেন রোলটা ওখান থেকে খেয়ে থাকি। আর যেহেতু বেশ অনেকদিন থেকে খাওয়া হয়নি তাই ভালোই লাগে খেতে অনেকদিন পর খেলে।
তারপরে এখানটাতে আমি আমার কমপ্ল্যানটা যেটা সেটা কৌটোর মধ্যে ঢালছিলাম। যদিও একটা প্রোটিনেক্সের কৌটো দেখতে পাচ্ছেন, এটাতে আগে প্রোটিনেক্স ছিল, এখন কমপ্ল্যানটা ওটাতে ঢেলে রাখি এই প্রোটিনেক্সের কৌটোটাতে। আর আগে যে কমপ্ল্যানটা খেতাম সেটা শেষ হয়ে গেছে। ফার্স্ট তো প্রেগনেন্সির সময় প্রেগনেন্সিটা খেতাম, এখন এই ভ্যানিলাটা খাই। তারপরে দেখুন এই যে কতগুলো বই টই এইসব দেখতে পাচ্ছেন, তো এইসব বই খাতাগুলো দিয়ে দেবো। ওই যারা কাগজপত্রগুলো নিতে আসে যেই সব যারা এই পেপারওয়ালা তাদেরকেই দিয়ে দেবো। যেগুলো লাগবে না সেগুলো খালি করছি। অনেকদিন থেকেই মা বলছে যে যেগুলো লাগবে না সেগুলো দিয়ে দিস, যেগুলো পড়ে রয়েছে। তো যেগুলো লাগবে সেগুলো আলাদা করে রেখেছি, আর বাকি যেগুলো লাগবে না তাই ভাবলাম যে ঠিক আছে একবারে গুছিয়ে দিয়েই দিই। মা অনেকদিন থেকে বলছে, তো অনেকটা জায়গা মানে হয়ে রয়েছে, তো সেজন্য যেগুলো লাগবে না সেগুলো খালি করে দিচ্ছি। তো তাই এই যে পেপারওয়ালাকে ডেকেছে, আর এখানে সব প্লাস্টিক বই খাতা যা লাগবে না সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমার ছোটবেলার মিস চলে এসেছে, মাঝে মাঝে দেখা করতে আসে, আর তার কোলে আরিশ চলে টেপে চেপে বসেছে আর কি। তো যাই হোক, আমার আজকের ব্লগটা আমি বেশি লং করবো না, এখানে আমি শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।